পীর অলি আউলিয়াদের মানতে পারে না চায় না মানতে বা তারা যখন কোনো কিছু একটা অ্যাডভান্স কথা বলে দেয় সেরেক আর বেদাত সবসময় সেখানে লাগিয়ে রেখেছে তারা কথা বলেন সেরেক আর বেদাত কুফরি এই সব সেখানে যেও না আমাদের কাছে এসো আমরাই এই সব ঠিক করে দেব আসলে ব্যাপারটা এমন নয় আচ্ছা পীরের কথা ছেড়ে দিন পীর সাহেব যদি এই ধনেশ্বরপুরের কোনো একজন ব্যক্তির আগাম কথা বলে দেয় তাহলে ওটা সেরেক বা তারাই বলবে গাইবের মালিক আল্লাহ পীর সাহেব বলে কি করে এটা তো বলার কথা না কি পীর সাহেব বলার কথা কি তো পীর সাহেব যদি বলে দেয় তাহলে তিনি গাইবের মালিক হয়ে যায় বলুন নাউজুবিল্লাহ পীর সাহেব বলে কখন আমি সেটা পরে বলবো আমরা যারা পীরের কথা মানতে চাই না শুনতে পারি না শুনলে রাগ হয় যেতে দিই না মানুষকে তাহলে সাহাবিরা যদি সেই ধরনের কোনো কথা বলে তাহলে আত্মমানার ছেড়ে যাওয়ার জায়গা নেই নবী যদি বলে তাহলে ছেড়ে যাওয়ার জায়গা নেই আছে আমি তারই উপরে সংক্ষিপ্ত একটা টপিক রেখে আমার কালাম মক্তাশার করব। হজরতে আলী রাজিয়াল্লাহাল আনহু জোহর বা কোনো এক ওয়াক্তের সালাত আদায় করে তিনি বাড়িতে গিয়ে ঘুমাচ্ছেন ঘুমাচ্ছেন ঘুমন্ত অবস্থায় আপনার স্বপ্ন দেখি তো কথা বলেন না কেন এই স্বপ্ন তিনি দেখলেন স্বপ্নের মধ্যে কি দেখলেন হায়রত আলী রাজিয়া হইতা আল আহহু খাসাুর কোবরা খেতাবের মধ্যে এসেছে হায়রতে জালালুদ্দিন সুইদি রহমানত উল্লায় বর্ণনাটা করেছেন হায়রত আলী রাজী আল্লাহতালা আনহু বাড়িতে গিয়ে ঘুমাচ্ছেন ঘুমান্ত অবস্থায় একটা খোয়াব দেখলেন খাব দেখার মধ্যে কি ছিল সেটা কী না হজরত আলী দেখছে আমি ঘুমন্ত অবস্থায় দেখলাম বিশ্ব নবীর যুগ চলছে কিন্তু নবী দুনিয়াতে নেই গদিতে বসে আছে আমিরুল মমনি নোমর ফারুক সমান আল্লাহ বলবেন না গদিকে গদিতে হাজি তো ওমর ফারুক রাজি আল্লাহ তালু আর ওমর ফারুকটাকে আমার মুর্শিদ সুবি আজান গাছি রহমতুল্লাহ সাঁত্রিশ নম্বর মহাপুরুষ বংশসূত্রটা দেখেন কেন মানুষ যায় তার কাছে ওমর রাজি আল্লাহ যে রাস্তায় যেত শয়তান ইবলিস চল্লিশ দিনা সে রাস্তায় যেত না সোহান আল্লাহ তো একটু বলেন তার দাপট কি ছিল হজরত আলী রাজিয়া আনহু বলেন আমি ঘুমন্ত অবস্থায় দেখলাম যুগ চলছে নবীর কিন্তু নবী তো দুনিয়াতে নেই আবু আবুবাক্কার সিদ্দিকও নেই যুগ চলছে খেলাফাতি করছে আমিরুল মোমিন কিন্তু আমি ঘুমন্ত অবস্থায় দেখলাম নবীর যুগ চলছে আর একজন মহিলা এক ঝুড়ি খেজুর নিয়ে এসে আমার রসুলকে দান করেছে এই দানটা করার পর আল্লাহ নবীকে দিয়ে মহিলা বললেন সাহাবীদের হাতে পাঠিয়ে দিয়ে বললেন এই খেজুরটা আল্লাহ রসুলের কাছে পৌঁছে দাও আল্লাহ রসুলও খাবে সাহাবাদের খাবে সাহাবারাও খাবে আর আমার জন্য দোয়া করলে আমার বাগানে আল্লাহ অগণিত ফলন দেবে আমার ভাইরাও হযরতে আলী রাজি আল্লাহ বলেন আমি খোবের মধ্যে দেখলাম আল্লাহ নবীর যুগ চলছে কিন্তু নবী দুনিয়াতে নাই আবু বাক্কার সিদ্দিক রাজি আল্লাহু তালা আনহু তিনিও দুনিয়াতে নাই গদিতে বসে আছেন হাজিরতে অমর ফারুক রাজি আল্লাহু তালা আন আমি হজরতে আলী রাজি আল্লাহ আমি খোয়াবে দেখলাম একজন মহিলা তার বাগানে গাছের খেজুর এক ঝুড়ি নিয়ে এসে সাবাই মাধ্যমে রসুলের কাছে পৌঁছে দিলেন রসুলও খাবে সাহাবারা খাবে তারা দোয়া করলে আল্লাহ তালা আমার বাগানে অগণিত ফলন দেবে রসুলের কাছে ঝুড়িটা পৌঁছানো হলো ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব একজন মহিলা তার বাগানের খেজুর দান করেছে হুজুর আপনাকেও খেতে বলেছে আর সাহাবাদের বন্টন করে দিতে বলেছে আর তার জন্য বরকতের দোয়া করতে বলেছেন আল্লাহ রসুল সাল্লাহু আলহি আসাল্লাম খেজুরের ঝুড়িটা হাতে নিয়ে সাহাবাদের বললেন ও আমার সাবিরা ও আমার অনুচরেরা সহচরেরা তোমরা বাবা হাত লম্বা করে দাও সাহাবার হাত লম্বা করে দিলেন আল্লাহ নবী কোন সাহাবিকে দুটো দিলেন কাউকে তিনটা দিলেন কাউকে চারটা দিলেন কোন সাহাবিকে পাঁচটা দিলেন কোন সাহাবিকে ছটা দিলেন হজরতে আলী রাজি আল্লাহ তালানহু বলেন আমি যেই হাতটা বাড়ালাম আল্লাহ নবী আমার হাতে একটা খেজুর দিলেন শুনছেন তো নাকি একটা খেজুর দিলেন আমি খেজুরটা ঘুমন্ত অবস্থায় খেলাম জোরে বলুন খাওয়া শেষ হয়ে গেল ঘুমটা ভেঙে গেল ওই খেজুরের স্বাদ তখনো আমার জাবানে লেগেছিল এত সুন্দর স্বাদ আর টেস্ট আমি এরকম খেজুর কোনো দিন খাই না আমার ঘুমটা যেই ভেঙে গেল আমি পরের রক্তের নামাজ পড়ার জন্য আমি হজরতে আলী রাজি আল্লাহ আমি যখন মসজিদে নাবাবিতে গেলাম ইমামতির জায়গায় গিয়ে দেখি আল্লাহর নবীর প্রাণ প্রিয় সাহাবি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন মসজিদের ইমাম আমি তার পেছনে সালাত আদায় করলাম সালাত আদায় করে সমস্ত সাহাবারা বসে তাসবিহ তেলাওয়াত জিকির আজগার করতে লাগলেন ঠিক এমন সময় দেখি আমি আলী একজন মদিনার মহিলা ঝুরি খেজুর দান করেছে এক ঝুড়ি খেজুর নিয়ে আসছে যাও আমিরুল মোমিনের কাছে খেজুরটা পৌঁছে দাও তিনিও খাবে আর নবী সাহাবাদেরকে বন্ধন করে দেবে আল্লাহ আমার বাগানে বরকত দান করে আমার ভাইরা খেজুরের ঝুড়িটা নিয়ে গিয়ে আমার ফারুক রাজি আল্লাহ আনহুর কাছে পৌঁছানো হলো হয়রতে অমর ফারুক রাজি আল্লাহ বলেন খেজুরের ঝুড়িটা হাতে নিয়ে বলেন ও আমার নবীর সাহাবীরা সবাই হাত লম্বা করে দাও আমিরুল মুমিনিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হ কাউকে দুটা দিলেন তিনটা দিলেন কাউকে চারটা দিলেন পাঁচটা দিলেন কাউকে ছটাও দিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি যেই আমিরুল মুমিনদের দিকে হাত লম্বা করেছি আমি রুল মুমিনিন আমাকে একটা দিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিছু বোঝা যাচ্ছে তাকে একটা দেয়া হলো হযরত আলী রাদিয়াল্লাহ ঘুরিয়ে জিজ্ঞাসা করেন আমিরুল মমিনী হাই তুল ফারুক রাজিয়া হতা লালু আমার বেয়া নেবেন না সমস্ত স্বামীদের পাতনি দুটা তিনটা চারটা পাঁচটা ছটা করে দিলেন আমি কি অপরাধ করে ফেললাম যে আমাকে একটা দিলেন আমার ঘরে দুটো সন্তান আছে আমার বিবি আছে হুজুর আমাকে আরও দুটো খেজুর বেশি করে দেন আমিরুল মমিনী হজরত ওমর ফারুক রাজি আল্লাহ আনহু বলেন ভাই আলী তুমি যে বাড়িতে গিয়ে ঘুমাচ্ছিলে ওই ঘুমন্ত অবস্থায় যে খোয়াবটা দেখেছিলে ওই খোয়াবের মধ্যে আল্লাহ রসুল কি তোমায় একটা ছাড়া দুটা খেজুর দিয়েছিল কথা বুঝতে পারছেন কিছু তাহলে আমিরুল মোমিনিনও গাইবের মালিক হয়ে গেছে কোথায় যাবেন কোথায় যাবেন সমস্যার সমস্যা আমার ভাইয়েরা যুবক জোয়ানেরা আমিরুল উল মোমিন হজরত ফারুক রাজি আল্লাহ তালার বলেন ও ভাই আলী যদি আল্লাহর নবী তোমাকে দুটা খেজুর দিত আমি আমিরুল মুমিনিন আমিও তোমাকে দুটা না দিয়ে 같তাম না যেহেতু আল্লাহর নবী দুই জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে ख्वाबের মাধ্যমে তোমাকে জুর দিয়েছে এই জন্য করে আমি আমিরুল মমিনিন তোমাকে একটা দিয়েছি